পুরো লিথিয়াম ব্যাটারি মেলা বসাইছেন ভাই,
জি ভাই, লিথিয়াম ব্যাটারি মেলা।
লিথিয়াম ব্যাটারি মেলা ভাই।
জি, সব অরিজিনাল লিথিয়াম ব্যাটারি এবং original China battery, original China.
এগুলো কি সব অরিজিনাল লিথিয়াম ব্যাটারি? Original China ভাই। এর ভিতরে এমন একটা ব্যাটারি দেখাবেন যেটা সারা পৃথিবীর মানুষ চিনে, এমন ব্যাটারি আছে
অবশ্যই ভাই, এরকম ব্যাটারি তো আপনি স্বপ্ন মোটরসে পাবেন, না পেলে আর কোথাও পাবেন না।
তাই? এটা ভাই কোন ব্যাটারি এটা ভাই?
এই যে ভাই এদিকে আসেন ভাই, ক্যামেরা নিয়ে আসেন। এই দেখেন Eco Power Ultra lithium iron phosphate battery.
Eco power ultra. আচ্ছা আচ্ছা, এটা কি চায়না ব্যাটারি?
এটা হচ্ছে, হ্যাঁ অরিজিনাল চায়না ভাই, বাংলা হইলে মামলা, বাংলা হইলে মামলা, অরিজিনাল চায়না সবচেয়ে।
আচ্ছা, বাংলা হইলেই মামলা। আচ্ছা, অরিজিনাল চায়না, তাও সবচেয়ে ভালো মানের ব্যাটারি
এটা হচ্ছে বিশ্বের, সারা বিশ্বে এক নামে চিনে ইভিই। যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানে বা বোঝে তাদেরকে যদি বলা হয় ইভিই ব্র্যান্ড, তাইলে বুঝতে পারবে।
ইভিই, সবচেয়ে দামি ব্র্যান্ড,
সবচাইতে দামি ব্র্যান্ড, সবচাইতে আমার এখানে যতগুলো ব্যাটারি দেখতেছেন না, সবচাইতে দামি ব্যাটারি এটা।
তাই নাকি?
জি, এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো সত্তর অ্যাম্পিয়ার ব্যাটারি, একশো সত্তর ভাই, মাইলেজ একশো আশি কিলো ভাই।
একশো সত্তর। তো কয় কিলো চলবে এক চার্জে? ওই ভাই মাথা ঠিক আছে আপনার?
জি ভাই, একশো আশি কিলো।
একশো আশি কিলো দুই দিন চলবে এক চার্জে, এটা কি সম্ভব?
জি ভাই, এটাই সম্ভব।
তাই নাকি ভাই?
আর একটা কথা বলি, সাথে চার্জার ফ্রি পাবেন।
বলেন। চার্জার ফ্রি কত ভাই?
কত অ্যাম্পিয়ারের জানেন? তিরিশ অ্যাম্পিয়ারের ভাই, তিরিশ অ্যাম্পিয়ারের চার্জার, পাঁচ ঘন্টায় ফুল চার্জ।
তিরিশ এম্পিয়ারের চার্জার ফ্রি। এই ভাই কি বলেন, এত দ্রুত চার্জ হয়, এটা কি সম্ভব?
হ্যাঁ ভাই, পাঁচ ঘন্টায় ফুল চার্জ। জি ভাই,
যেখানে সারা রাত লাগে মানুষের ব্যাটারি চার্জ হইতে, মাত্র পাঁচ ঘন্টায়, সারা রাত
সেখানে পাঁচ ঘন্টায়। পানির ব্যাটারি লাগবে সারা রাত, আর আমার এই Eco Power Ultra lithium battery লাগবে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা।
মাত্র ফুল চার্জ, তাও আবার একশো আশি কিলো।
জি হ্যাঁ। আর এই ব্যাটারির আয়ুষ্কাল জানেন কত?
কত ভাই?
মানে আয়ুষ্কাল মানে লাইফ সাইকেল, যত একটা ব্যাটারি কতদিন ব্যবহার করা যায় বা কতদিন ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা
এদিকে আসেন দেখাই, এই দেখেন ব্যাটারি লাইফ সাইকেল চার হাজার লাইফ সাইকেল, চার হাজার লাইফ সাইকেল, লাইফ সাইকেল চার হাজার।
কত ভাই লেখা আছে? চার হাজার।
ওজন হচ্ছে পঁচাত্তর কেজি, ভিতরে সেল আছে বিশ পিস।
আচ্ছা আচ্ছা, সব লেখা আছে।
হুম, ব্যাটারি ক্যাপাসিটি একশো সত্তর অ্যাম্পিয়ার, দশ হাজার আটশো আশি ওয়াট আওয়ার,
আরে বাবা রে বাবা, অনেক।
দশ হাজার আটশো আশি ওয়াটের ব্যাটারি ভাই। এরকম ব্যাটারি আর নাই,
বলেন কি ভাই। আচ্ছা, এই ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায় আপনাদের কাছে?
অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এই ব্যাটারি আর কি কি সুবিধা আছে?
এস এস বডি দেখতেছেন না ভাই, একটু ব্যাটারি সবগুলো দেখেন, সবগুলো দেখেন, আর এই ব্যাটারিটা দেখেন, এই দেখেন S S, S S body, ভাই এস এস বডি,
S S body. আচ্ছা আচ্ছা, পড়ে গেলে ভাঙে যাওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই।
আচ্ছা, ডিসপ্লেও আছে, ডিসপ্লে।
সাথে হচ্ছে এই যে ডিসপ্লে, ডিসপ্লে, ডিসপ্লের মাধ্যমে কত পার্সেন্ট চার্জ দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন এটা এক পার্সেন্টে যাবে মিনিমাম, সর্বনিম্ন যদি যায় দেড় কিলো
দেড় কিলো। তো ভাই এটাতে কি কি সুবিধাগুলো আছে আর?
বা এটা লাইফ সাইকেল চার হাজার।
আচ্ছা আচ্ছা ভাই, চার হাজার লাইফ সাইকেল মানে কি আমি তো জানি না ভাই।
আচ্ছা ভাই, চার হাজার লাইফ সাইকেল হচ্ছে এটা চার হাজার বার চার্জ এবং চার হাজার বার ডিসচার্জ করতে পারবেন, চার হাজার বার ভাই।
চার হাজার বার। আচ্ছা,
একমাত্র দেখেন, দেখেন কোনো ব্যাটারিতে কি চার হাজার লেখা আছে? কিচ্ছু লেখা আছে?
এরকম লেখা নাই।
এরকম কিন্তু কোনো কিছু লেখা নাই, শুধুমাত্র একটা ব্যাটারিতে লেখা আছে লাইফ সাইকেল চার হাজার।
আচ্ছা, চার হাজার।
অর্থাৎ অর্থাৎ এই ব্যাটারি আপনি মিনিমাম কোম্পানির ভাষ্য অনুযায়ী মানে ছয় থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন।
সাত বছর।
ছয় থেকে সাত বছর।
আচ্ছা, এটা গ্যারান্টি দিবেন কতদিন এখন?
গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর।
পাঁচ বছর আপনারা দেখবেন।
জি।
আচ্ছা, এটা থেকে পানি অ্যাসিড লাগবে?
পানি অ্যাসিড কিচ্ছু লাগবে না, লাগবে না।
কিচ্ছু লাগবে না। আচ্ছা, এই ব্যাটারিটা কি সব জায়গায় চার্জ দেওয়া যাবে?
সব জায়গায়, বাসা বাড়ি সব জায়গায় চার্জ দিতে পারবেন।
গ্যারেজ ছাড়া যে কোনো জায়গায়?
হ্যাঁ।
আচ্ছা, এটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
বিদ্যুৎ বিল সর্বোচ্চ ষাট থেকে সত্তর টাকা আসবে প্রতিদিন।
প্রতিদিন? ষাট থেকে সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, এটা সেট করতে কি বড় মিস্ত্রি লাগবে ভাই?
কোনো বড় মিস্ত্রি লাগবে না ভাই। দেখেন চার্জারের সকেট করা আছে, খালি চার্জারের ইয়ে আছে, এটা ঢুকাই দেবে, চার্জ শেষ, চার্জ হবে। আর এই যে দুইটা পোর্ট আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ, দুইটা তার নেগেটিভ একটা, একটা পজিটিভ লাগাই দিবে, শেষ।
আচ্ছা আচ্ছা, নিজের গাড়ি নিজেই লাগাতে পারবে?
নিজের গাড়ি নিজে লাগাইতে পারবে। তবে ফার্স্ট টাইম বলবো যে যারা একটু এক্সপার্ট ব্যাটারি সেটিং করে তাদের কাছ থেকে লাগাই নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারি কি সারা বাংলাদেশে বিক্রি করবেন?
সারা বাংলাদেশে খুচরা পাইকারি, খুচরা পাইকারি সারা বাংলাদেশে বিক্রি হবে ভাই।
যদি যারা আসতে না পারবে, যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তারা এটা কুরিয়ার সার্ভিসে নেবে।
কুরিয়ার সার্ভিসে।
জি।
প্রথমে কত টাকা দিতে হবে আপনাকে?
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
আর বাকি টাকা?
বাকি টাকা ব্যাটারি পাওয়ার পরে ব্যাটারি খুলবে, চেক দিবে যে ইকো পাওয়ার আলট্রা ব্যাটারি পাইছে কিনা, যেটা অর্ডার করছে সেটা পাইছে কিনা।
আচ্ছা, যেটা অর্ডার করছে
যদি পাই তাইলে সে পয়সা দিয়ে ব্যাটারি নেবে।
তাই নাকি? এই সুবিধা আছে?
জি, এই সুবিধা আছে।
আচ্ছা, এই এর পাশাপাশি তো আরো অন্যান্য ব্যাটারি আছে আপনাদের।
হ্যাঁ, আরও অন্যান্য ব্যাটারি আছে, ডডো আছে, ডিজেডিসি আছে, কিনিয়ার মিশুকের আছে, কিনিয়ার বড় গাড়ি, অটো, ইজি বাইক, বোরাক সব গাড়ির ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, পলের ব্যাটারি কোনটা ভাই? পলের ব্যাটারি আছে?
ভাই পলের ব্যাটারি, এই যে কিনিয়ার ব্যাটারি, এটাই পলের ব্যাটারি, এটাই অরিজিনাল পলের ব্যাটারি।
এটা পলের ব্যাটারি।
এই যে আইপিএস এর ব্যাটারি আছে বারো ভোল্টের লিথিয়াম, আইপিএস এর লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আরও একটা পলের ব্যাটারি, এই যে ডয়ডো পলের ব্যাটারি, এটাও পলের ব্যাটারি।
এটাও পলের ব্যাটারি। আচ্ছা,
আর এটা হচ্ছে ডংজিন গ্রুপের ডিজিডিসি।
ডিজেডিসি।
জি,
আচ্ছা, সবগুলো মোটামুটি পরিচিত।
সবগুলোই পরিচিত, অরিজিনাল সবগুলো চায়না ব্যাটারি, সবগুলো অরিজিনাল চায়না, সবগুলোর গ্যারান্টি থাকবে।
অরিজিনাল চায়না, সবগুলো অরিজিনাল চায়না, সবটিতে গ্যারান্টি থাকবে। আচ্ছা, শুরুতে আমরা একবার কম দামের গুলো শুনবো।
ভাই পলের অরিজিনাল ডয়ডো ব্যাটারি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা, এটা তো কয় কিলো চালানো সম্ভব?
একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, চার্জার ডিসপ্লে ফ্রি।
একশো ষাট কিলো। গ্যারান্টি ওয়ারেন্টি? আচ্ছা, তারপর ডিজেডিসি
ডিজেডিসি দুই বছরের গ্যারান্টি, তিন বছরের warranty, charger display free.
Free,
এক চার্জে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো, দাম এক লাখ বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, এ পাশে কিনিয়ার
এই পাশে কিনিয়ার একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার চৌষট্টি ভোল্ট, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, মাইলেজ একশো চল্লিশ থেকে একশো ষাট, ব্যাটারির সাথে অরিজিনাল চার্জার এবং ডিসপ্লে ফ্রি।
কত দাম?
দাম হচ্ছে মাত্র এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি,
ডিসকাউন্ট হবে না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেইশ।
দুই হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তেইশ। আচ্ছা, এটা মিশুকেরটা আছে
মিশুকের মিশুকের একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। মিশুক চার থেকে পাঁচজন যাত্রী নিয়ে একশো বিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত চলবে।
তাই নাকি?
ব্যাটারির সাথে অরিজিনাল ডিসপ্লে এবং চার্জার ফ্রি।
দাম কত ভাই?
দাম মাত্র এক লাখ, বরাবর এক লাখ।
বরাবর এক লাখ। আচ্ছা, এবার আমরা দেখবো অরিজিনালটা, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করছি,
সারা বিশ্বে চিনে, right. Eco power ultra battery E V E সেলের, এই যে ভিতরে এই যে সেল যেগুলো আছে না, এই যে এই এই টাইপ সেল, এটা হচ্ছে ইভি ব্র্যান্ডের, এটা ইভি না, বাট এর ভিতরে যেটা আছে এটা ইভি ব্র্যান্ডের, এরকম সেল থাকবে
সবাই যেহেতু চিনে এটা বিশ্বের ভিতরে, তাহলে কি? আচ্ছা, এরকম সেল থাকবে। আচ্ছা, সারা পৃথিবীর মানুষ চিনে।
চেনে।
আচ্ছা, দাম কত?
ভাই এই ব্যাটারির দাম মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ উনপঞ্চাশ,
উনপঞ্চাশ হাজার টাকা। ব্যামিল হয়ে গেল না ভাই, একটু মিল করে দেন।
এক লাখ আটচল্লিশ ভাই।
আটচল্লিশ ভাই, একটু বেশি বেশি মনে হয়
জি ভাই, এটা খুব ভালো ব্র্যান্ডের ভাই, এটা কমানোর সুযোগ নাই ভাই।
ভাই। পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ ভাই,
না ভাইজান, না না পঁয়তাল্লিশ করা যাবে না ভাই, এটা সবচাইতে বেস্ট কোয়ালিটি। এরপরও আটচল্লিশ বলছি, কেউ আসলে আমি সম্মান করবো, আরও সম্মান করবো, রাইট।
সম্মান করবেন। আচ্ছা ঠিক।